আমি শরীরে শক্তি পাবো কোথায়, আমার মালিকের গোলামি করব কিভাবে? এরে বান্দা, তোর যদি এই নিয়তটা থাকে আর এই নিয়ত নিয়ে তুই যদি দুনিয়ার কাজে লাইগা যাও, এরে বান্দা, তোর ওই দুনিয়ার কাজটা করা, চাকরি করা, ব্যবসা করা, বাজার করা, এটাও আমি মালিক তোরে ইবাদতের মধ্যে গণ্য করে দিলাম। বান্দারে, আমি আল্লাহ তোরে এত মর্যাদা, এত সম্মান দান করলাম। এরে বান্দা, আমি আল্লাহ তো তোরে এমন একটা দামি নবীর উম্মত বানাইছি, যেই নবীর উম্মত হওয়ার কারণে তোর হায়াতের মধ্যে আমি আল্লাহ এত বরকত দান করলাম। বান্দারে, তুই তো নেক আমল করবি বেশ কম, কিন্তু বরকত পাবি অনেক বেশি। এ মুসলমান, কেমন বরকত, কেমন বরকত! বরকত তো এমনই বরকত যে পয়গম্বর মুসা নবী তাওরাত কিতাব খুইলা খুইলা আল্লাহর কাছে কয়, আল্লাহ, এই আল্লাহ, এই কিতাবের মধ্যে এমন একদল উম্মতের কথা পাওয়া যায়, যেই উম্মতগুলি দুনিয়াতে হায়াত পাবে কম, কিন্তু নেক আমল করবে অনেক বেশি। সুবহানাল্লাহ। ও মালিক, ওই উম্মতগুলি আমি মুসা নবীরে দিয়া দাও, আমি মুসা নবী খুশি। আল্লাহ ডাক দিয়া কেরে পয়গম্বর, না না, ওই উম্মতগুলি তো আমি আমি একজনের জন্য বাজেট করেছি, তিনি হলেন আমার বন্ধু, আমার খুব কাছের বন্ধু, তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি আল্লাহ উম্মতগুলিকে বাজেট করে দিয়েছি। আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী ডাক দিয়া, আল্লাহ তাহলে তুমি একটা কাজ করো মালিক, এখানে দেখেছি আখরি জমানার এমন একদল উম্মতের কথা এই তাওরাত কিতাবের মধ্যে পাওয়া যায়, এরা নাকি একটা রাত্র দাঁড়ায় ইবাদত করবে, কিন্তু এক হাজার মাস ইবাদত করার চাইতে বেশি নেকি অর্জন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, মালিক, ওই উম্মতগুলি আমি মুসা নবীর দিয়া দাও রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়া কান্না রে পয়গম্বর মুসা, না না, ওই উম্মতগুলি আমি আমার বন্ধু মুহাম্মদের জন্য বাজেট করেছি। সুবহানাল্লাহ। এবার ডাক দিয়া কয়, মালিক, বারবার অনুরোধ করলাম, তুমি তো মানলা না। ও আল্লাহ, আমার মনে এখন একটা আশা তোমার কাছে, ছোট্ট একটি আবদার আল্লাহ তুমি পূরণ করে নাও। যেই উম্মতের প্রশংসা আমি মুসা নবীর সামনে বারবার করছো রে মালিক, যেই নবীর প্রশংসা করছো, উম্মতের প্রশংসা করেছো আল্লাহ, ওই উম্মতের আমার দরকার নাই। তোমার কাছে এখন একটা আবদার জানাই, আমি মুসা নবীকেও তুমি ওই আখেরি জামানার নবীর উম্মত বানায়া দাও। ও নবীর উম্মত, কেমন দামি নবীর উম্মত হইলাম। আমাদের তো হায়াত হায়াত কম, কিন্তু বরকত অনেক বেশি। এরে বাবা, কেমন বরকত, কেমন বরকত দেখো।
যুবক রে, তুমি যখন জুমার নামাজটা বের হয়ে নামাজটা পড়া বের হবা, মনে মনে যদি চিন্তা করো না না আমি আসরের নামাজটা জামাতের সাথে আমি আদায় করব, এরে ভাই আল্লাহ তাআলা ওই আখরি জামানার নবীর খাতিরে তোমার এত সম্মান দান করেছে। আল্লাহ ডাক দিয়া কয় রে গোলাম, আসরের সময় তো হয় নাই, কিন্তু তুই নিয়ত করার কারণে আবার যখন আসরের নামাজ আইসা তুই আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবি, ওই জুমা থেকে নিয়ে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত আমি আল্লাহ এই মধ্যবর্তী সময়টা এটাও তোর ইবাদতের মধ্যে গণ্য করে দিলাম। এ বন্ধু, আসর পইরা বের হইছো, মাগরিব পড়বার নিয়তটা পাকা করছো, আল্লাহ ডাক দিয়া রে গোলাম, মাগরিবে যখন দাঁড়াবি আমি আল্লাহ মাগরিব আর আসরের মধ্যবর্তী সময়টা আমি আল্লাহ নেকি দিয়া ভরপুর করে দিলাম। ও বন্ধু, এই সময়টা তো এটা এই যে অল্প সময়ের মধ্যে নেক আমল বেশি, এটা তো আপনার আমার নিজের কোনো যোগ্যতা নয়, এটা আপনার আমার কোনো ক্যাডেট নয়, এটা হলো আপনার আমার দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে, তার ইজ্জতে, তার সম্মানে আল্লাহ এত সম্মান দান করেছেন। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, ওই যে গোলাম ডাক দিয়া কয়, জমিদার আমি রওনা হয়ে গেলাম। জমিদার কয়, যাইবা যাও, কিন্তু সময় বেশি নষ্ট কইরো না। এটাই আমি জানতে চাইলাম, মুসলমান গোলাম যদি মালিকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের গোলামি করার জন্য হায়াতের জিন্দিগির সময় থেকে, মালিকের দেওয়া সময় থেকে যদি মালিকের গোলামিতে আমরা কাটাই, এটা কি সময় নষ্ট হয়? না না, নষ্ট হয় না, নষ্ট হয় না, বরং আমাদের এই সময়টা মালিকের কাছে এত দামি হয়ে যায়, বলে এই সময়টা যত মিনিট যায় ততই মালিক জান্নাতের দিকে পৌঁছায়া দেন। বাবাজিরা, গোলাম তো এবার চলে গেল, নামাজ আদায় করলো, এবার নামাজ পড়া সবাই তো বের হয়ে গেল, কিন্তু আল্লাহর গোলাম যুবক এখন আর বের হয় না, বের হয় না। আল্লাহর গোলাম তো এখন নফল নামাজের নিয়ত কইরা দাঁড়ায়, নফল নামাজ পড়ে পড়ে তৃপ্তি সহকারে নফল নামাজ আদায় কইরা আল্লাহর বান্দা যখন মসজিদ থেকে বের হয়, ওই কপাল পোড়া জমিদার দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, কিরে আমার গোলাম সবার আগে ঢুকলো, পরে কেন বের হইল, কে তারে বাধা দিল, এত বড় সাহস কার? গোলাম ডাক দি ডাক দিয়া বলে, গোলাম বলো না কে তোমাকে বাধা দিল, কার এত বড় সাহস? আমি দেখলাম তুমি সবার আগে ঢুকলা, তোমার পরে যারা ঢুকলো সবাই আগে বের হয়ে গেল, তুমি পরে বের হইলা, কার এত বড় সাহস তোমাকে বাধা দিল? গোলাম ডাক দিয়া কয়, রে কপাল পোড়া জমিদার, আরে আপনার মতো জমিদারকে যে মালিক তার ঘর মসজিদ পর্যন্ত আসার তৌফিক দান করে নাই, আমার মতো গোলামকে তার ভালোবাসার জালে আটকাইয়া তার ঘর মসজিদ থেকে বের হইতে দেয় না। সুবহানাল্লাহ। মকবুল তো है शाह है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, तौफीक से होती है ये निअमत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना। ऐ बंदे खुदा चाहो गारुम की मुलाकात, ऐ बंदे खुदा चाहो गारुम की मुलाकात, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत। ভাইরা আমার, বলতেছিলাম দামি মজলিস আসার তৌফিক দান করলেন যিনি, তিনি কে? তাহলে হায়াতের জিন্দিগির এই যে জুমার নামাজ পড়ার জন্য আসলাম, জিন্দিগির সময় থেকে এই যে আমার কিছু সময় আমি ব্যয় করলাম, এই সময়টা ব্যয় করাটা এটা আমার জন্য লস নয়, সময় নষ্ট হয় না, বরং আখিরাতের জন্য আমি এক ধাপ আগায় গেলাম। মুমিনের আসল ঠিকানা হলো জান্নাত, সেই জান্নাতের ফিকির করা দরকার। আর এই জান্নাতের ফিকির করার জায়গাটাই হলো দুনিয়া। এজন্য এই জান্নাতের ফিকির তো তখনই করব, আখিরাতের ফিকির তো তখনই করব, আল্লাহর গোলামি তো আমি তখনই করব, আল্লাহর মহব্বত যন্ত্র যখন আমার অন্তরে হান্ড্রেড পারসেন্ট যখন মহব্বত সৃষ্টি হয়ে যাবে। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। আমরা ভালোবাসি, আল্লাহকে যতটা ভালোবাসি তার চাইতে বেশি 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 ভালোবাসেন আমাদেরকে আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আল্লাহকে আমি কতটুকু ভালোবাসি? এই জন্য তো বলেন আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ভালোবাসা সৃষ্টি করে আল্লাহ একশত ভাগ কইরা নিরানব্বই ভাগ মহব্বত ভালোবাসা আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর বাকি থাকে এক ভাগ। এই এক ভাগরে আবার একশত ভাগ কইরা নিরানব্বই ভাগ মোহাব্বত আল্লাহ তাআলা আপনার আমার মায়ার নবীকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো নবীর ঘুম নাই, নবীর খানা নাই। নবী দুনিয়ায় থাকতে উম্মতের জন্য কাঁদছেন, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে এখনো সোনার মদিনায় শুয়া শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদেন। এখানেই ক্ষান্ত নয়, কিতাবে আসছে যখন নবীজি দুনিয়ার হাসরের ময়দানে যখন উঠবেন, ওঠার সময় নবীর একটা সাইড কান্না করতে করতে কাদা দিয়ে একদম ভিজে যাবে, চোখের পানি দিয়ে এগুলো সব ভিজে যাবে। আহা, নবীর উম্মতের প্রতি এত মায়া, অথচ সেই নবীর প্রতিও মায়া নাই, আর আপনার আমার মালিক আল্লাহর প্রতিও মায়া নাই, ভালোবাসা নাই। অথচ আল্লাহর ভালোবাসা কত! এই যে বান্দা দেখেন, বান্দার প্রতি যদি আল্লাহ পাকের ভালোবাসা যদি নাই থাকতো, তাহলে তো আল্লাহ পাক যে বান্দা নামাজ পড়ে তাকেই রিজিক দিত, আর কাউকে রিজিক দিত না। কি বলেন? দুনিয়াতে তো আল্লাহ পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ অনার্থক সৃষ্টি করেছি দুনিয়ার মধ্যে কিছু? না, অবশ্যই না। আল্লাহ তাআলা দুনিয়াতে শুধু মানুষ নয়, শুধু পোকা পাকড় নয়, পোকামাকড় নয়, সামান্য একটা পোকা, এটাও আল্লাহ তাআলা আল্লাহ কাজের জন্য সৃষ্টি করছেন। হয়তো এটা আল্লাহর কোনো কাজের জন্য না হয় আমার জন্য, তবে না, দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। আর তামাম পৃথিবীর যত গাছপালা, তরুলতা, পশু পাখি, কীট পতঙ্গ, মানে কীট পতঙ্গ যা আছে এই পৃথিবীতে, সামান্য একটা ছোট্ট একটা কীড়া, একটা পোকাও যদি হয়, এটাও আল্লাহ তাআলা বান্দার উপকারের জন্য, বান্দার খেদমতের জন্য, বান্দার গোলামের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। দেখেন, গাছ দ্বারা আপনার আমার খেদমত হয় কিনা? হয় না? খাটে যে ঘুমাই, খাটটা কি গাছের না? গাছ দিয়া বানানো। আল্লাহ তাআলার যেটা আমাদের গোলামের জন্য আল্লাহ সৃষ্টি করছেন, আমাদের খেদমত, ওটা তো ঠিকই করতেছে। পানি আপনাকে আমাকে আমার জন্য, চন্দ্র সূর্য আপনার আমার জন্য, গরু আমার জন্য, ছাগল আমার জন্য। চিন্তা করে দেখেন, সব কিন্তু আপনার আমার খেদমতের কোনো ত্রুটি করে না, কোনো ত্রুটি করে না। কিন্তু আমি আপনি কতবার ত্রুটি করি, কত হাজার বার আল্লাহর নাফরমানি করি, আল্লাহর হুকুম মানি না। এজন্যই ভাইয়ারা আমার, আপনি আমি আল্লাহকে যতটা ভালোবাসি তার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন যিনি, তিনি কে?
ভালোবাসেন কাকে বলেন? আমাকে। কাকে? আমাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন। বলে বান্দা, কত বান্দা আছে দুনিয়ার হায়াতের জিন্দেগিটা পুরাটাই নাফরমানি করে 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 জীবনটা কাটায়া দিছে। এমন নাফরমানি, এমন অন্যায় অপরাধ দুনিয়ার কোনো মানুষের কাছে করলে ওই মানুষ কোনোদিন ক্ষমা করত না। সামান্য একটু অপরাধ করলে মানুষ ক্ষমা করতে চায় না। এরে মুসলমান, সামান্য একটু অপরাধ করলে মানুষ সহজে ক্ষমা করতে চায় না। ক্ষমা করে তাও আবার কি করে? টাকা নিয়া ক্ষমা করে, তাও আবার মামলা দিয়া, হামলা দিয়া, এরপরে কয় তোরে ক্ষমা কইরা দিলাম। আর আপনার আমার দয়ার মালিক, মায়ার মালিক তেমন আল্লাহ। আরে এমন একজন মালিক, বান্দা তুমি হাজার অন্যায় করেছো, অপরাধ করেছো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আগেই জানা দিছে। আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দারে নিজের নফসের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ো না। সুবহানাল্লাহ। বান্দা যে আল্লাহকে যতটা ভালোবাসে তার চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন যিনি, তিনি কে? আল্লাহ যে বান্দাকে কত কোটি গুণ বেশি ভালোবাসেন, এর বাস্তব প্রমাণ হলো মুসলমান নবীর উম্মত আল্লাহর নবী বর্ণনা করেন, সাহাবাই কিরামদের সামনে বর্ণনা করেন, মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর নবী বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের একজন যুবক ছিল, এমন কোন গুনাহ নাই যে গুনাহ করে নাই, এমন কোন গুনাহ নাই যে গুনাহ করে নাই। তবে বান্দা সবচেয়ে বড় নাম করা একটা গুনার দিকটা পরিচিত ছিল, সেটা হলো সে ছিল ওই যুগে কাপন কাপনচর। কি ছিল? কাপনচর। আল্লাহর নবী আল্লাহর নবীর কাছে একদিন এক যুবক যাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর নবীর কাছে যাইয়া এক যুবক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি গুনাহ করেছি। বনি ইসরাইলের যুবকের কথা বাদ দিলাম, নবীর যুগের একটা ঘটনা বলে। এক নবীর নবীজির একজন সাহাবী আল্লাহর নবীর কাছে যায় বলে, নবীজি আমি গুনাহ করেছি।
এমন গুনাহ করেছি নবী গো, আমাকে মনে হয় আল্লাহ মাফ করবে না, আমার স্থান বুঝি জমিনও হবে না, আসমানেও হবে না, কোথাও হবে না, এত অপরাধ করেছি। আল্লাহ ডাক দিয়া কয়, এমন কি অন্যায় করেছো বলো? ডাক দিয়া কয়, ওগো নবী, আপনি তো জানেন এদিকে একজন কাপন চোরের খবর কি আপনি শুনেছেন যে কাপনের কাপড় চুরি করে? বলে হা হা শুনেছি। নবী আমার ডাক দিয়া কয় শুনেছি। বলে আমি হইলাম সেই কাপন চোর, আমাকে কি আল্লাহ মাফ করবে? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যুবক রে, আল্লাহ তেমন দয়ার আল্লাহ, আল্লাহর কাছে যদি ক্ষমা চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে। কাপন চুরি করলেও তো মাফ করবে, যদি লাশও চুরি করো তাও তো আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। যুবকের কান্না এখনো বন্ধ হয় না, যুবক কান্দে, কয় নবীজি আল্লাহ মাফ করলো, এর মধ্যে একটা এমন অপরাধ আছে আল্লাহ মনে হয় সেই অপরাধ আমাকে মাফ করবে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যুবক রে, এমন কি অপরাধ করেছো বলো? যুবক ডাক দিয়ে কয়, নবীজি আমার অপরাধটা হলো আমি যখন কাপন চুরি করার জন্য যাইতাম, একদিনের ঘটনা, এই মদিনার অলি গলির মধ্যে একজন একটা সুন্দরী রূপসী একটা আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যার চেহারা ছিল বড় সুন্দর, যিনি জীবিত থাকা অবস্থায় তার জন্য অনেক পাগল ছিল যুবক। এমন একটা নারী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি যখন তার লাশের কাপড়টা আমি যখন খুলে বের হয়ে যাব, এমন সময় শয়তান আমাকে একটা কুমন্ত্রণা দিছে, যুবক রে, জীবনে এত লাশের কাপড় উঠাইলি, এত সুন্দরী নারী কোনোদিন তোর নজরে পড়ে না, এত সুন্দরী নারী কোনোদিন তোর নজরে পড়ে নাই। যুবক রে, এই সুবর্ণ সুযোগ ছাড়িস না, এই নারীর সাথে তোর ইচ্ছা পূরণ করতে পারস, তোর খায়েশ পূরণ করতে পারস। ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকাটা আমার অন্তরের মধ্যে দিয়ে লাইগা গেছে। ওগো আল্লাহর নবী, আমি শয়তানের ধোকায় পড়ে গেলাম, আমি ওই নারীর সাথে, ওই লাশের সাথে আমি জিনায় লিপ্ত হয়ে গেলাম। কন্যা নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে করে যখন আমি ওখান থেকে কাপনের কাপড়টা নিয়ে আমি বের হব, হঠাৎ করে এক আল্লাহর গোলাম, তোর দিলের মধ্যে কি আল্লাহর ভয় কি একটু আসে নাই? তুই আমারে নাপাক করে গেলি রে যুবক, আল্লাহর আদালতে দাঁড়াইয়া আমি কেমনে জবাব দেব? আমি নাপাক অবস্থায় মালিকের সামনে কেমনে হাজির হব? তবে তুই বাঁচতে পারবি না যুবক রে, তোর বিচার কিন্তু আমার আল্লাহ করবে। ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা শুই না আমি আজও পর্যন্ত আমি শান্তি পাই নাই। আমি ঘুমের ঘরে যাই, আমি চিন্তা করি কত বড় অন্যায় করলাম, একটা লাশের সাথে আমি জিনায় লিপ্ত হইলাম। আরে আমার মতো নাফরমান সন্তান দুনিয়ার জমিনের দ্বিতীয় কেউ হতে পারে না। আমার মতো এত বেঈমান, এত নাফরমান, এত বড় গুনাহগার এ দুনিয়ার জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। মানুষ তো জিনা করে দুনিয়ার জীবিত মানুষের সাথে, আর আমি তো গুনাহ করেছি একজন লাশের সাথে, মরা মানুষের সাথে। আমার অপরাধ তো মনে হয় আল্লাহ মাফ করবে না। আল্লাহর নবী শুই না এখন চোখের পানি ফালায় কান্দে। নবীজির মন খারাপ হয়ে গেছে। নবীজি ডাক দিয়া কয়, যুবক রে, এত বড় অপরাধ কি কোনো মানুষ করতে পারে নাকি? এরে যুবক, আমার মন বলে তোর কোনো ক্ষমা মালিকের কাছে নাই, যা তুই আমার দরবার থেকে এখান থেকে ভেগে যা। আল্লাহর নবীর দরজা সাইরা এখন যুবক এখন কান্দে। যুবক কানতে কানতে পাহাড়ের কিনারায় চলে যায়। ওই পাহাড়ের কিনারায় যাই এখন কান্দে আর কয়, মালিক তুমি ছাড়া আমার আর কেউ নাই। আমি ওমরের কাছে গেলাম, ওমর তাড়ায় দিল, আবু বকর তাড়ায় দিল, নবীও তাড়ায় দিল। যার কাছে বড় আশা ছিল, নবীও আমার অপরাধের কথা শুই না আমাকে ঘৃণা করে তাড়ায় দিল। ওগো আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কোনো দরজা নাই, তুমি ছাড়া আমার আর কোনো রাস্তা নাই। এখন আল্লাহর বান্দা যুবকের চোখের পানি, আল্লাহর বান্দার পানি দেখে আল্লাহর আরশ পর্যন্ত এই ধাক্কাটা লেগে গেছে। আল্লাহ পাক সহ্য করতে পারে না। আল্লাহ ডাক দিয়া করে, জিব্রাইল, যারে যা, যা জিব্রাইল যা, আমার বন্ধুকে যায় সালাম জানা, আর আমার বন্ধুকে যায় আমি আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন কইরা দেখ, আমি আমার বন্ধুর কাছে জানতে চাই তামাম দুনিয়ার মানুষগুলাকে আমার বন্ধু সৃষ্টি করছেন আমি আল্লাহ। এবার জিব্রাইল আমিন আসছে, আবার আরেকটা প্রশ্ন করছে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ পাক প্রশ্ন করছে মানুষগুলাকে আপনি সৃষ্টি করেছেন না স্বয়ং আল্লাহ? নিঃসন্দেহে আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আরো একটা বিষয় জানতে চাইছেন, বান্দা যখন অন্যায় করে ফেলেছে, বান্দা যখন অন্যায় করে ফেলেছে, এই বান্দার গুনাহগুলিকে, অপরাধগুলিকে আপনি মাফ করার ক্ষমতা রাখেন না আল্লাহ? আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার তো ক্ষমতা নাই, নিশ্চয়ই মাফ করার মালিক আমার আল্লাহ। এবার জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, যেহেতু আল্লাহই মাফ করার ক্ষমতা, আল্লাহই সৃষ্টি করার মালিক, তাহলে ওই সৃষ্টিকর্তা মালিক, ওই আল্লাহ দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ নাকি এই যুবকরে মাফ কইরা জান্নাতের কথা নামটা উঠাইয়া দিছে।
আল্লাহর হাবিব তখন সাথে সাথে বললেন, এই সাহাবী যাও যাও, আমার ওই সাহাবীকে, ওই আল্লাহর বান্দাকে তাড়াতাড়ি নিয়ে আসো। ও মুসলমান নবীর উম্মতের দল, এই জন্য বাবাজিরা, আমারও যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবাজিরা, হায়াতের জিন্দেগিতে যে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জুমার দিন আজকে আমরা সবাই অন্তর থেকে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, বলেন না আমিন। আর বাকি জীবনটা যেন বেশি বেশি নেক আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমিন। যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত কেবলা জুমা সুন্নাত পড়ে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।